উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দই আগস্ট ভারতের কিছু অংশ ভেঙে পাকিস্তান নামক দেশটি তৈরি করা হয়। মোহাম্মদ আলী জিন্না এই পাকিস্তান তৈরির মূল কাণ্ডারি হলেও পাকিস্তান নামক দেশটি বানানোর চিন্তাধারা আসে মোহাম্মদ ইকবালের মাথায়। পাকিস্তান গঠনের চিন্তাধারার স্রষ্টারূপে মোহাম্মদ ইকবালের নাম বিশেষভাবে উল্লেখ করা হয়। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের এলাহাবাদে অনুষ্ঠিত মুসলিম লীগের বার্ষিক অধিবেশনে মোহাম্মদ ইকবাল ঘোষণা করেন যে ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে স্বশাসন বা ব্রিটিশ সাম্রাজ্য ব্যতীত একটি সংহত উত্তর পশ্চিম ভারতীয় মুসলিম রাষ্ট্র উত্তর পশ্চিম ভারতের মুসলমানদের চূড়ান্ত নিয়তি বলে মনে হয়। তবে মোহাম্মদ ইকবাল কখনোই সার্বভৌম, স্বতন্ত্র, স্বাধীন মুসলিম রাষ্ট্র গঠনের কথা বলেননি। পাকিস্তান প্রস্তাবের প্রথম উদ্যোক্তা মোহাম্মদ ইকবাল হলেও তিনি বিশ্বাস করতেন যে পাকিস্তানের সৃষ্টি ব্রিটিশ সরকার, হিন্দু সম্প্রদায় এবং মুসলিম ধর্মাবলম্বীদের পক্ষেও ক্ষতিকারক হবে। এই সম্পর্কে তিনি মিস্টার এডওয়ার্ড থমসনকে বলেন, পাকিস্তান পরিকল্পনা ব্রিটিশ সরকারের জন্য বিপর্যয়কর, হিন্দু সম্প্রদায়ের জন্য বিপর্যয় এবং মুসলিম সম্প্রদায়ের জন্য বিপর্যয়কর হবে। কিন্তু মোহাম্মদ ইকবালের আদর্শের দ্বারা কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের কয়েকজন মুসলিম ছাত্র অনুপ্রাণিত হয়ে ওঠেন। রহমত আলী নামে জনৈক ছাত্রনেতা তাদের নেতৃত্ব গ্রহণ করেন। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে রহমত আলী ভারতীয় মুসলমানদের একটি স্বতন্ত্র জাতিরূপে বর্ণনা করেন এবং পাঞ্জাব, কাশ্মীর, সিন্ধু, বালুচিস্তান এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ নিয়ে পাকিস্তান গঠনের সম্ভাবনার কথা প্রকাশ করেন। রহমত আলী হায়দ্রাবাদের ওসমানিস্তান এবং বাংলাদেশ ও আসাম নিয়ে বঙ্গই ইসলাম নামে আরও দুটি মুসলিম রাষ্ট্র ভারতে গঠন করার পরিকল্পনা করেন। রহমত আলী ধর্মীয় ভিত্তিতে মুসলিম রাষ্ট্র গঠনের আদর্শের কথা জনসাধারণের মধ্যে প্রচার করেন, কিন্তু তার এই চিন্তাধারা মুসলিম জনসাধারণ অথবা তাদের নেতৃবর্গের উপর কোনো প্রকার প্রভাব বিস্তার করতে ব্যর্থ হয়। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে জাফরুল্লাহ খান রহমত আলীর এই পরিকল্পনাকে অদ্ভুত ও অবাস্তব বলে বর্ণনা করেন। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলিম লীগও পাকিস্তান সৃষ্টির পরিকল্পনার প্রতি কোনোরূপ সমর্থন জানায়নি। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ আলী জিন্না সর্বপ্রথম ভারত বিভাগের দাবি পেশ করেন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে তিনি হিন্দু ও মুসলমানকে দুটি স্বতন্ত্র জাতিরূপে বর্ণনা করেন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের মুসলিম লীগের লাহোর অধিবেশনে তিনি বলেন যে মুসলিমগণ একটি সংখ্যালঘু সম্প্রদায় নয়, যে কোনো সংজ্ঞা অনুসারে তারা একটি স্বতন্ত্র জাতি। এই ভাষণে তিনি আরও বলেন যে এই উপমহাদেশে শান্তি ও সমৃদ্ধি স্থাপনে আগ্রহী হলে ভারতের প্রধান প্রধান জাতিগুলোকে স্বতন্ত্র জাতীয় রাষ্ট্র স্থাপনের জন্য ব্রিটিশ সরকারের উচিত ভারতকে বিভাগ করা। নতুন গঠিত রাষ্ট্রগুলি পরস্পর বিরোধী হয়ে ওঠারও কোনো কারণ নেই।
অপরদিকে এইরূপ রাষ্ট্র গঠিত হলে বিভিন্ন জাতির প্রতিদ্বন্দ্বিতা এবং পরস্পরের উপর কর্তৃত্ব স্থাপনের বাসনাও চিরদিনের জন্য বিলুপ্ত হয়ে যাবে। ধীরে ধীরে পরস্পরের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে এবং বিভিন্ন প্রকার আন্তর্জাতিক চুক্তিও সম্পাদিত হবে এবং প্রতিবেশী রাষ্ট্রসমূহের মধ্যে প্রীতির ও বন্ধুত্বের সম্পর্ক স্থাপিত হবে। তাছাড়া এইরূপ নীতি গৃহীত হলে মুসলিম ভারত ও হিন্দু ভারতের মধ্যে সুসম্পর্ক স্থাপিত হবে এবং উভয় রাষ্ট্রের সংখ্যালঘু সমস্যার সমাধান সহজসাধ্য হয়ে উঠবে। সংখ্যালঘুদের স্বার্থ ও অধিকার সুষ্ঠুভাবে রক্ষিত হবে এতে। এই ভাষণেই তিনি বলেন যে হিন্দু ও মুসলমান সম্পূর্ণ স্বতন্ত্র দুটি জাতি, সুতরাং তাদের নিয়ে একটি অখণ্ড জাতি বা জাতীয় রাষ্ট্র গঠন করা সম্ভব নয়। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের তেইশে মার্চ মুসলিম লীগের লাহোর অধিবেশনে পাকিস্তান গঠনের প্রস্তাব গৃহীত হয়। এই প্রস্তাবে মোটামুটিভাবে বলা হয় যে যে সকল পরস্পর সংলগ্ন অঞ্চলে মুসলমানগণ সংখ্যাগরিষ্ঠ, সে সকল অঞ্চলগুলি নিয়ে একটি স্বতন্ত্র রাষ্ট্র গঠন করা উচিত এবং এই রাষ্ট্রের নাম হবে পাকিস্তান। এই প্রস্তাবে আরও বলা হয় যে নবগঠিত পাকিস্তান রাষ্ট্রে সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্ম, সংস্কৃতি প্রভৃতি রক্ষার জন্য বিশেষ ব্যবস্থা গৃহীত হবে। এই প্রস্তাবে আরও আশা প্রকাশ করা হয় যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতেও সংখ্যালঘু মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য যথোচিত ব্যবস্থা গ্রহণ করা হবে। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারতের শাসনবিধি অনুসারে অনুষ্ঠিত প্রথম নির্বাচনে ভারতের এগারোটি প্রদেশের মুসলমান সম্প্রদায়ের জন্য সংরক্ষিত মোট চারশো বিরাশিটি আসনের মধ্যে মুসলিম লিগ একশো দশটি আসন অধিকার করে। বিভিন্ন প্রদেশে জাতীয় কংগ্রেসের নেতৃত্ব মন্ত্রিসভা গঠিত হওয়ায় মোহাম্মদ আলী জিন্নার মনে স্বাভাবিকভাবেই ক্ষোভের সৃষ্টি হয়। কিন্তু উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে মুসলিম লীগের রাজনৈতিক ভাগ্যের পরিবর্তন দেখা দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ প্রসঙ্গে জাতীয় কংগ্রেস সহিত ব্রিটিশ সরকারের মতবিরোধিতা দেখা দিলে বিভিন্ন প্রাদেশিক মন্ত্রিসভার সদস্যগণ পদত্যাগ করেন। ফলে ভারতে এক রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয় এবং মুসলিম লীগের পক্ষে রাজনৈতিক ক্ষমতা বৃদ্ধি করার সুযোগ উপস্থিত হয়। এই সময় মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন যে কংগ্রেসি মন্ত্রীদের পদত্যাগের দিনটি প্রতি বছর মুসলিমদের পরিত্রাণ দিবস রূপে পালন করা অবশ্যই কর্তব্য। প্রাদেশিক স্বায়ত্তশাসনের প্রবর্তনের পর মোহাম্মদ আলী জিন্নাহ দাবি করেন যে ভারতের মুসলমানগণ নিছক একটি সংখ্যালঘু সম্প্রদায় নয়, তাদের সহিত সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের সর্ববিষয় এতই পার্থক্য যে মুসলমানদের একটি স্বতন্ত্র জাতিরূপে গণ্য করা উচিত। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের মার্চ মাসের লাহোর অধিবেশনে মুসলিম লিগ দাবি করে যে যে সকল পরস্পর সংলগ্ন অঞ্চলে মুসলমানগণ সংখ্যাগরিষ্ঠ, সেসব অঞ্চলগুলি নিয়ে ব্রিটিশ সরকারের একটি স্বতন্ত্র রাষ্ট্র গঠন করে দেওয়া উচিত এবং ওই রাষ্ট্রের নাম হবে পাকিস্তান। এই লাহোর অধিবেশনেই মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, হিন্দু এবং মুসলমান কেবল কঠোর অর্থে ধর্মীয়ই নয়, বরং প্রকৃতপক্ষে তাদের সামাজিক ব্যবস্থাও অনেক আলাদা।
এবং এটি একটি স্বপ্ন যে হিন্দু এবং মুসলমান একই জাতীয়তাবাদের নিচে বসবাস করবে। হিন্দু এবং মুসলিম দুটি ধর্মের দর্শন, সামাজিক রীতিনীতি এবং সাহিত্যের দৃষ্টিভঙ্গিও ভিন্ন। কেবল একটি একক রাষ্ট্রের অধীনে এই দুটি জাতিকে একত্রিত করে রাখা সম্ভব নয়। জিন্না পাকিস্তান গঠনের পক্ষে নানা প্রকার চুক্তি প্রদর্শন করেন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে চৌধুরী রহমত আলী প্রস্তাবিত পাকিস্তানের অবিচ্ছেদ্য অংশরূপে আসাম ও হায়দ্রাবাদ দাবি করা হয়। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই মে মুসলিম লীগের পক্ষ থেকে ক্যাবিনেট মিশনের নিকট যে স্মারকলিপি পেশ করা হয়, তাতে দুটি মুসলিম প্রদেশকে একটি মণ্ডলীতে পরিণত করার জন্য দাবি জানানো হয়। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ক্রিপসের প্রস্তাবে বলা হয় যে ইচ্ছে করলে ভারতের যে কোনো অংশ ভারতীয় যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্ত না হয়েও নিজের স্বাতন্ত্র্য বজায় রাখতে পারে। এই প্রস্তাব মুসলিম লীগের পাকিস্তান দাবিকে প্রত্যক্ষভাবে জোরদার করে তোলে। কিন্তু শেষ পর্যন্ত মুসলিম লিগ ও জাতীয় কংগ্রেস ক্রিপসের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে। কিন্তু এই ক্রিপসের প্রস্তাব মুসলিম লীগের নেতৃবর্গের মধ্যে যে নতুন আশার সঞ্চার করে তা ধীরে ধীরে আরও শক্তিশালী হয়ে ওঠে। ক্রিপস মিশনের ব্যর্থতার অন্যতম প্রত্যক্ষ ফল জাতীয় কংগ্রেসের পরিচালিত উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন। এই আন্দোলনের সময় ব্রিটিশ সরকার ও মুসলিম লীগের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে এবং জিন্না ভারত ছাড়ো আন্দোলনকে জাতীয় কংগ্রেসের আন্দোলন বলে আখ্যা দেন। তিনি ঘোষণা করেন যে এটা শুধুমাত্র ব্রিটিশদের ভারত থেকে বিতাড়িত নয়, মুসলিমদের উপর চিরদিনের জন্য কর্তৃত্ব করার জন্য এই আন্দোলন শুরু করা হয়। সুতরাং মুসলিম লিগ মুসলমান সম্প্রদায়কে এই আন্দোলনে অংশগ্রহণ করতে নিষেধ করে এবং ব্রিটিশ সরকারকে ভারত পরিত্যাগ করে যাওয়ার পূর্বেই ভারত বিভক্তিকরণের জন্য অনুরোধ জানায়। চক্রবর্তী রাজা গোপালাচারী হিন্দু মুসলমানের মধ্যে রাজনৈতিক ঐক্য স্থাপনের জন্য একটি নতুন প্রস্তাব পেশ করেন। এই প্রস্তাবে পাকিস্তান গঠনসহ মুসলিম লীগের অধিকাংশ দাবি স্বীকৃত করা হয়, কিন্তু জিন্না এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। হিন্দু ও মুসলিমদের রাজনৈতিক দ্বন্দ্বের সুষ্ঠু মীমাংসার জন্য গভর্নর জেনারেল লর্ড ওয়াভেল সিমলায় একটি সম্মেলন আহ্বান করেন, কিন্তু লর্ড ওয়াভেলের এই প্রচেষ্টাও ব্যর্থ হয়। জিন্না এই সম্মেলনে দাবি করেন যে গভর্নর জেনারেলের মন্ত্রিপরিষদের সমস্ত মুসলিম সদস্যই মুসলিম লীগের দ্বারা মনোনীত হবেন। উনিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত নির্বাচনে জাতীয় কংগ্রেস অমুসলমানদের প্রতিটি প্রদেশেই সাধারণ আসন প্রায় সমস্তই অধিকার করে। মুসলিম লিগ একমাত্র উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ব্যতীত মুসলিম সংখ্যাগরিষ্ঠ অন্যান্য সকল প্রদেশেই গরিষ্ঠ সংখ্যক সংরক্ষিত আসন অধিকার করে। পরবর্তীকালে ক্যাবিনেট মিশন মুসলিম লীগের পাকিস্তান দাবি সমর্থন করতে অস্বীকার করে। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের জুলাই মাসে অনুষ্ঠিত গণপরিষদের নির্বাচনে মুসলিম লিগ আটাত্তরটি আসনের মধ্যে তিয়াত্তরটি আসনে জয়লাভ করে। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই মুসলিম লীগের নেতৃবৃন্দ ক্যাবিনেট মিশনের প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং তাদের বাঞ্ছিত পাকিস্তান স্বীকৃতি না হলে তারা প্রত্যক্ষ সংগ্রামে অবতীর্ণ হওয়ারও ভয় দেখায়। এরপর শুরু হয় তুলকালাম। ষোলোই আগস্ট কলকাতায় মুসলমানগণ অতর্কিতে হিন্দুদের উপর আক্রমণ করে এবং তারা ব্যাপক দাঙ্গা হাঙ্গামা শুরু করে। কয়েক সপ্তাহ পরে নোয়াখালী ও ত্রিপুরায় মুসলমানরা নিরাপদ হিন্দুদের ব্যাপকভাবে হত্যা করে এবং তার ফলে বিহার, উত্তরপ্রদেশ ও বোম্বাইতেও হিন্দুরা ক্ষিপ্ত হয়ে মুসলমানদের উপর হত্যালীলা চালায়। ইতিমধ্যে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের দোসরা সেপ্টেম্বর জাতীয় কংগ্রেস পণ্ডিত জওহরলাল নেহেরুর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করে। মুসলিম লিগ এই সরকারে প্রথমে যোগ দিতে অস্বীকৃত হয়, তবে কয়েক সপ্তাহ পরে সরকারের সহযোগিতার পরিবর্তে পাকিস্তান প্রতিষ্ঠার উপায় হিসাবে অন্তর্বর্তী সরকারে যোগদান করে। কিন্তু মুসলিম লিগ নেহেরুর নেতৃত্ব ও যৌথ দায়িত্ব অস্বীকার করে। এমতো অবস্থায় ব্রিটিশ সরকার মুসলিম লীগকে সমর্থন করে। কংগ্রেস তখন মুসলিম লীগের সদস্যদের অনুপস্থিতিতেই গণপরিষদের কার্য চালিয়ে যেতে সংকল্প করে এবং উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের ছয় ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশন শুরু হয়। এই সময় মুসলিম লিগ ঘোষণা করে যে তাদের অনুপস্থিতিতে গণপরিষদ যে শাসনতন্ত্র রচনা করবে, মুসলমান সংখ্যাধিক্য অঞ্চলগুলি কিছুতেই তা স্বীকার করবে না। তাদের স্বতন্ত্র গণপরিষদ চাই, যা সম্পূর্ণ স্বাধীনভাবে পাকিস্তান রাষ্ট্রের পরিকল্পনা করে। অন্তর্বর্তী সরকারের আমলে ভারতের রাজনৈতিক এবং শাসনতান্ত্রিক জটিলতা ক্রমে বৃদ্ধি পেতে শুরু করে। এই জটিল অবস্থার মধ্যে ব্রিটিশ সরকার উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের বিশে ফেব্রুয়ারি ঘোষণা করে যে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে তারা ভারতের শাসন দায়িত্ব ত্যাগ করবে। এই ঘোষণায় আরও বলা হয় যে এই সময় যদি ভারতের রাজনৈতিক দলগুলো ঐক্যমতে উপনীত হতে না পারে, তাহলে ব্রিটিশ সরকার কাদের নিকট ক্ষমতা হস্তান্তরিত করবে তা তারা নিজেরাই স্থির করবে। ব্রিটিশ সরকারের মনোভাবের ফলে ভারতের বিভিন্ন স্থানে পুনরায় সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। ইতিমধ্যে লর্ড ওয়াভেলের পরিবর্তে লর্ড মাউন্টব্যাটেন ভারতের ভাইসরয় নিযুক্ত হয়। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে মার্চ তিনি দিল্লিতে এসে উপস্থিত হন। দিল্লিতে এসে তিনি ভারতীয় নেতৃবৃন্দের সহিত আলাপ আলোচনা করেন এবং আলাপ আলোচনায় পাকিস্তান সৃষ্টি অবসম্ভাবী বলে স্থির হয়। সুতরাং তিনি তেসরা জুন বাংলাদেশ, আসাম ও পাঞ্জাব বিভাগ সহ ভারত বিভাগের পরিকল্পনা ঘোষণা করেন। এই সকল পরিস্থিতি ও পরিকল্পনার উপর ভিত্তি করে ব্রিটিশ সরকার ভারত স্বাধীনতা আইন রচনা করে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের চৌঠা জুলাই এই বিল পার্লামেন্টে উত্থাপিত হয় এবং আঠারো জুলাই পার্লামেন্টে তা অনুমোদিত হয়ে রাজস্বাক্ষর লাভ করে আইনে পরিণত হয়। এই আইনে বলা হয় যে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট থেকে ভারতবর্ষে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বতন্ত্র রাষ্ট্রের সৃষ্টি হবে। কিন্তু এই ভারত বিভাগ শুধুমাত্র কিছু নেতার জন্য নয়, আসলে এই ভারত বিভাগের পিছনেও ছিল অনেক কারণ।